জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই মদিনার বাচ্চা অসাধারণ দেখতে, অসাধারণ তেলাওয়াত, একই সঙ্গে এই কবিতা, এই সংটা নবীকে বলছে। মানে কি? চাঁদ যখন কাস্তের মতো সরু থাকে আরবিতে হেলাল বলা হয়, চাঁদ যখন অর্ধেক হয়ে যায় আরবিতে কমার বলা হয়, চাঁদ যখন পুরো গোল হয়ে যায় আরবিতে বদরুন বলা হয়, মানে পূর্ণিমার গোল চাঁদকে আরবিতে বদর বলা হয়। আর সানাউল বিদা বা ওয়াদা মানে হলো পাহাড়ের চূড়া, উপর অংশকে বলা হয়। তবে ভাই এক জায়গায় ব্যাখ্যায় লেখা রয়েছে সানাউল বিদাল একটা জায়গার নাম। তো যাই হোক, এই বাচ্চাগুলো নবীকে দেখে বলছে তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা, ওই পাহাড়ের চূড়ার উপর থেকে আমাদের মাঝখানে একটা পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। ওই মদিনার বাচ্চারা দাঁড়িয়েছিল নবীর মহব্বতে, ঠিক কিনা? আমরা দাঁড়িয়েছি কার মহব্বতে? তারা বলেছিল নবীর মহব্বতে, আমরাও বলবো নবীর মহব্বতে। তো ভাই আমরা অনেকে আরবি পড়তে পারি না, ভালো বলতে পারি না, মদিনার বাচ্চারা সুন্দর বলেছে, কিন্তু আমরা ভালো পারবো না। তবে বুকের ভিতরে নবীর মহব্বত আছে তো, এই মহব্বত নিয়ে আমি যখন বলবো আমার সঙ্গে সবাই গলা মেলান। তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম। বিশ্বনবী একদিন ইহুদির বাড়ির পিছন দিয়ে রাসূলুল্লাহ হেঁটে যাচ্ছে, দেখছে একটা হরিণ বাঁধা রয়েছে, হরিণের চোখে পানি। নবীর একটা স্পেশাল মোজেজা ক্ষমতা ছিল, আল্লাহ নবী পশু পাখিদের ভাষা বুঝতে পারতেন এবং তাদের সঙ্গে কথাও বলতে পারতেন। দয়াল নবী জিজ্ঞাসা করছে, হরিণ তুমি কাঁদছো কেন? বলছে হুজুর নিজের জন্য কাঁদছি না, আমার দুটো বাচ্চা রয়েছে তো, বড্ড ছোট ছোট, দুধ ছাড়া কিছু খায় না। ইহুদি আমাকে ধরে রেখেছে, ওই বাচ্চার কথা মনে পড়ছে, আমি মা তো ওই জন্য কাঁদছি, কান্না পায় ভাই। আমার নবী বললেন আমি তোমার জন্য কি করতে পারি? হরিণটা বলছে হুজুর আমার গলার দড়িটা খুলে দিন, ছুটতে যাব বাচ্চাদের সঙ্গে, সে দেখা করে এসে বলবো, দেখা করে বলবো আর জীবনে আসবো না, আমার সে দুধটুকু খেয়ে নেয়, বলে আবার এই জায়গায় চলে আসবো। দয়ার সাগর নবী ছেড়ে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। ইহুদি এসে বলছে ও মুসলমানদের নবী আমার হরিণ কোথায়? নবী বলছে এই ব্যাপার ফিরে আসবে। ইহুদি বলছে জীবনে সম্ভব না। নবী বলছে একটু দাঁড়াও না। মা হরিণ বাচ্চা দুটোর কাছে হাঁপায় আর তার ভাষায় বলে জানিস এই এই ব্যাপার। বাচ্চা দুটো লাফ মেরে বলছে মা মারাত্মক ভুল কাজ করেছো, দুধ না খেয়ে মারাই যেতাম, কিন্তু ইহুদির বাড়িতে আমার নবীকে দাঁড় করালে কেন? তবে মা ভুলটা করেছো, আমরা দুটো বাচ্চা আমাদের মুখের দিকে দেখি।
তোমায় দুটো বাচ্চা আমাদের দুজনকে নবীর কাছে নিয়ে চলো, গিয়ে নবীর পায়ের উপরে পাতা, পায়ের পাতার উপরে কদম তলে শুয়ে পড়ে তোমার জন্য ক্ষমা চেয়ে নেবো। ও ভাই, মা হরিণ খুব জোরে ছুটতে পারছে, বাচ্চা দুটো পারে না, ছোট তো হাঁপিয়ে পড়ছে। মা পিছন দিক দিয়ে দেখে আমার বাচ্চা দুটো কত দূর। সর্বশেষ বাচ্চা দুটো এসে নবীর পায়ের পাতার উপর শুয়ে পড়ে বলছে, রাসূল আমার আম্মু ভুল করে ফেলেছে, আপনাকে কষ্ট দিয়েছে। নবী হ্যাঁ হয়ে দুটো হাত দিয়ে বাচ্চা দুটো বুকের ভিতর নিয়ে বলছে, এমন বলতে নেই মা তো। সব কিছু দেখে ইহুদি কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আর ইহুদি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চা মা পারলে আমার বাড়িতে থাকবে, পারলে আমি জঙ্গলেও ছেড়ে দিতে পারি। তাই কবি বলছেন, দয়াময় আল্লাহ পাক যিনি কি নিয়ামত পাঠালেন তিনি, চিনল না মক্কা আবাসিনী, চিনল যে বনে এর হরিণী। নবী সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসে পড়েন, প্রাণ দরুদ শরীফ।